কি কারণে ডাক্তার সানজিদা কবির সঠিক সময়ে আসলেন না? আমার সুস্থ বেবির হার্টবিট হঠাৎ কেন বন্ধ হয়ে গেল, তার কোনো সন্তোষজনক ব্যাখ্যা তারা দিতে পারছেন না কেন?
এভার কেয়ার হসপিটাল চট্টগ্রামের চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলায় এবং অব্যবস্থাপনার কারণে গর্ভস্থ সন্তানের মৃত্যু ঘটেছে বলে দাবি করে সংবাদ সম্মেলন করেছেন নবজাতকের পিতা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক।
আসলে ডাক্তার সঞ্জিদা কবির আসার আগেই সাধারণ ডাক্তারদের আনাড়িপনায় গর্ভস্থ বেবির মৃত্যু হয়।
সোমবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে এভার কেয়ার হসপিটাল চট্টগ্রামে গত উনিশে ডিসেম্বর তার স্ত্রীর গর্ভপাতের সময় ঘটে যাওয়া ঘটনার বর্ণনা তুলে ধরেন তিনি।
জরুরি বিভাগের প্রবেশ রিপোর্টে মা ও গর্ভস্থ সন্তান সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক ছিল, পেইনও ছিল বেশ। ডাক্তার সানজিদা কবিরের দীর্ঘদিনের আশ্বাস ও হাসপাতালের কর্তৃপক্ষের নিশ্চয়তা প্রদানে আমাদের বিশ্বাস ছিল যে সানজিদা কবির লেবার রুমে আছেন। পরে জানতে পারি তিনি নিজে না এসে ছয়টা তিরিশ থেকে সকাল আটটা পর্যন্ত রাতের ডিউটিরত সাধারণ ডাক্তার দিয়ে ডেলিভারির চেষ্টা করেছেন। প্রায় আটটা চল্লিশের দিকে দ্বিতীয় ডাক্তার কেবিনে এলেন এবং বললেন, আপনার বেবির হার্টবিটে সমস্যা। আমি বললাম, জরুরি বিভাগের প্রবেশ রিপোর্টে তো বেবি সম্পূর্ণ সুস্থ ছিল, আপনাদের তত্ত্বাবধানে বেবির অবস্থা খারাপ হলো কেন? তিনি কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। আরও প্রায় এক ঘন্টা পরে নয়টা তিরিশে ডাক্তার সানজিদা কবির কেবিনে এলেন এবং বললেন, বেবির হার্টবিট পাচ্ছি না। দশটার দিকে ডাক্তার সানজিদা কবির আবার কেবিনে এলেন এবং জানালেন, বাচ্চা সম্ভবত বেঁচে নেই। আমি শোকে মুহ্যমান হয়ে রইলাম। দশটা বায়ান্ন মিনিটে নবজাতক বিশেষজ্ঞ একজন ডাক্তার বললেন, মৃত বাচ্চা প্রসব হয়েছে। আমি ডাক্তার সানজিদা কবিরের কাছে বেবির মৃত্যুর কারণ জানতে চাই। তিনি স্পষ্টভাবে বলেন, তিনি কোনো কারণ খুঁজে পাননি। তিনি আরো বলেন, মায়ের বাচ্চা ও শরীরের কোনো ত্রুটি বিচ্যুতির লক্ষণ নেই। সকাল ছয়টা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত গর্ভস্থ বেবির হার্টবিট সম্পূর্ণ ভালো ছিল বলে তারা জানিয়েছিল। আটটা তিরিশের পর হঠাৎ হার্টবিট না পাওয়ার কোনো কারণ তারা ব্যাখ্যা করতে পারেননি।
এ সময় ভুক্তভোগীর পিতা তার সন্তানের মৃত্যুর জন্য এভার কেয়ার হাসপাতালের দেয়া মিথ্যা আশ্বাস ও গাইনি বিষয়ক সিনিয়র কনসালটেন্ট ডাক্তার সানজিদা কবিরের খেয়ালিপনাকে দায়ী করেন।
তিনি এতদিন তাহলে মিথ্যা আশ্বাস দিয়েছেন, এমনকি তিনি এও বলেছিলেন যে তিনি রাত তিনটা বাজলেও ডেলিভারি করতে ছুটে আসেন। হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে প্রতারিত করেছে, কারণ তারাও বারবার আশ্বাস আশ্বস্ত করেছিল যে এই বলে যে রাত যতই হোক কোনো রকমে আমাদের জরুরি বিভাগে এনে পৌঁছে দিবেন, বাকি দায়িত্ব আমাদের।
আমি তাদের আশ্বাস ও বাস্তবতার মধ্যে তফাৎ দেখে বাক্যহীন হয়ে গেলাম।
এ বিষয়ে ভুক্তভোগীর পিতা তার পরিবারের সাথে সংঘটিত ঘটনা সুষ্ঠু তদন্তপূর্বক এভার কেয়ার হসপিটাল চট্টগ্রাম এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানান।
আমি এবং আমার পরিবারের সাথে সংঘটিত উপরোক্ত ঘটনাগুলোর সুষ্ঠু তদন্তপূর্বক এভার কেয়ার হসপিটাল চট্টগ্রাম এবং এর দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাই। ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য আপনাদের কর্মতৎপরতা জাতির জন্য অত্যাবশ্যক।
Junayed Hasan, Chattogram news.